এই মুহূর্তে রয়েছে কালীঘাট মন্দিরের একদম সামনে। কালীঘাট মন্দিরের যে নতুন স্কাই ওয়াক তৈরি হচ্ছে, সেই স্কাই ওয়াকের কাজ এখনো চলছে, মানে সম্পূর্ণ হয়নি, মনে হচ্ছে এই বছরটা পুরোই লেগে যাবে। তো কিন্তু ভেতরে মন্দিরের নতুন যে সংস্করণ সেটা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সাধারণ মানুষ সেখানে যেতে পারছে, সবার জন্য ওপেনিং হয়েছে। আজকে আমরা মন্দিরের ভেতর যাব এবং মন্দিরের যে নতুনভাবে নতুন রূপে সংস্করণ সেটা আপনাদের সামনে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন।
কালীঘাট মন্দিরের প্রবেশপথে তৈরি হচ্ছে নতুন স্কাইওয়াক, যা অনেকটাই দক্ষিণেশ্বর মন্দিরের স্কাইওয়াকের অনুকরণে। রিলায়েন্স গোষ্ঠীর উদ্যোগে 2023 সাল থেকে শুরু হয় মন্দির সংস্করণের কাজ। কাজ দ্রুতগতিতে এগোচ্ছে। আশা করা যায় আগামী 6 মাসের মধ্যে সম্পন্ন হবে পুরো মন্দির সংস্করণের কাজ। দেবীর 51 সতীপীঠের এক গুরুত্বপূর্ণ শক্তিপীঠ হল এই কালীঘাট। এই শক্তিপীঠে অবস্থান করছেন স্বয়ং দেবী দক্ষিণা কালী। পৌরাণিক মত অনুসারে দেবীর সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের অঙ্গুলি এই স্থানে পড়েছিল। দেবী এই স্থানে দশ মহাবিদ্যারূপে পূজিত হন এবং দীপান্বিতা অমাবস্যাতে দেবীকে মহালক্ষ্মী রূপে পূজা করা হয়।
এই মুহূর্তে রয়েছি কালীঘাট মন্দিরের সামনে। কালীঘাট মন্দিরের যে নতুন সংস্করণ হয়েছে, সেই সংস্করণের পর এই প্রথমবার কালীঘাট মন্দিরে আসা, এবং যা দেখতে পাচ্ছি যে এখানে বেশ সুন্দর করে সমস্ত একটা পরিকল্পনার মধ্যে দিয়ে সবকিছু সাজানো রয়েছে। আগে যেমন অনেকটা অগোছালো ছিল, সেই অগোছালো ব্যাপারটা এখন আর নেই। আপনাদের দেখাবো যে এখানে খুব সুন্দর করে যে আগে দোকানগুলো এখানে বসতো, সেই দোকানগুলোকে খুব সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। আপনাদের একবার দেখাই সেই দৃশ্যটা।
মন্দির সংস্করণের পর খুব সুন্দরভাবে পরিকল্পনা মাফিক দোকানপাটগুলোকে সাজিয়ে তোলা হয়েছে।
তবে কালীঘাট মন্দিরের যে বাইরের যে কারুকার্যগুলো করা হয়েছে, সেই কারুকার্যগুলো সন্ধ্যাবেলা হলে পরে এখানে প্রত্যেকটা ছবির সামনে আলাদা করে লাইট দেওয়া হয়, এবং তাতে বাইরের এই যে অ্যাম্বিয়েন্সটা এটা অনেকটা পাল্টে যায়। আমি আজকে সন্ধ্যাবেলায় যে লাইট দেওয়ার পর যে অ্যাম্বিয়েন্সটা হয় সেটাও দেখানোর চেষ্টা করব।
১৮০৯ সালে বরিশার সাবর্ণ জমিদার পরিবারের উদ্যোগে আদিগঙ্গার তীরে বর্তমান মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। মন্দিরটি আনুমানিক ৭০ ফুট উঁচু। মন্দির নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় ৮ বছর। মন্দিরের ওপরে রয়েছে ৩টি কলস, যা ৫ কেজি সোনা দ্বারা নির্মিত। এছাড়া রয়েছে একটি ত্রিশূল এবং একটি ত্রিকোণা ওং রচিত পতাকা। মন্দিরের পাশেই রয়েছে পবিত্র কুণ্ড পুকুর, যা নতুন রূপে সংস্করণের সাথে চারিদিকে সাজিয়ে তোলা হয়েছে পোড়া মাটি, অর্থাৎ বাঁকুড়ার টেরাকোটা শিল্পের আদলে সেখানে ফুটিয়ে তোলা হয়েছে দেবীর দশমহাবিদ্যা রূপকে। প্রতিদিন প্রায় কয়েক হাজার ভক্ত সমাগম হয়ে থাকে এই মন্দিরে। কালীঘাট মন্দির খোলা থাকে সকাল ৬টা থেকে দুপুর ১টা এবং বিকেল ৩:৩০ থেকে রাত ১০টা অবধি।
কালীঘাট মন্দিরের সামনে এখানে প্রচুর প্রসাদের দোকান আছে, আপনারা এলে পরে এখান থেকে সহজেই সবকিছু কিনে নিতে পারবেন। এবং এই মুহূর্তে এখানে প্রচুর দোকানের অ্যাভেলেবিলিটি আছে, কোনো অসুবিধা হবে না।
মন্দিরের পাশেই রয়েছে আদিগঙ্গা, যার ইতিহাস বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং মনসামঙ্গল কাব্যে বর্ণিত রয়েছে। শোনা যায়, চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরকে যখন সাপে দংশন করে, তখন তার বিধবা পুত্রবধূ বেহুলা তার মৃত স্বামীর প্রাণ ফেরানোর জন্য এই আদিগঙ্গা দিয়েই স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করেন।
এই মুহূর্তে বসে আছি নাট মন্দিরের সামনে। এই মুহূর্তে নাট মন্দির বন্ধ আছে, কিন্তু একটু পরে নাট মন্দির খুলবে। এই যে সন্ধ্যাবেলা কালীঘাট মন্দিরের যে নতুন সংস্করণ করার পর যে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, এই যে অপরূপ দৃশ্য, সত্যি মানে দারুণ। মানে আপনারা না এলে পরে এই দৃশ্য নিজের চোখে না দেখলে পরে এটা অনুভব করা যাবে না। মানে এত সুন্দর লাগছে, চারিদিকের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বিশেষ করে এখানে যে পুকুরটি আছে, সেই পুকুরের পাশে যে দশ মহাবিদ্যা আছে, সেই দশ মহাবিদ্যাগুলোকে কারুকার্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং আমি সম্পূর্ণটা আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। এই মুহূর্তে এত সুন্দর লাগছে বিশেষ করে কারণ খুব সুন্দর করে পুরো অ্যাম্বিয়েন্সটা তুলে ধরা হয়েছে এবং খুব ভালোভাবে লাইট দিয়ে টোটাল জায়গাটাকে সাজানো হয়েছে। মন্দির সংস্কারের এই যে কাজ, এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল রিলায়েন্স গোষ্ঠীকে এবং তারা এই কাজটি নেওয়ার পর খুব সুন্দরভাবে এই কাজটিকে খুব খুব তাড়াতাড়ি এবং খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করেছে। যে কাজটা অনেকদিন ধরে আটকে ছিল সে কাজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে।